এখন যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশে একেবারে মহামারী আকারে ছড়িয়ে পড়েছে চর্মরোগ। আসলে মূল কারণটা কি?
না, মহামারী আকারে যেটা ছড়ায় পড়ছে, যেটা বলছেন, ওটা হচ্ছে আসলে স্ক্যাবিস রোগটা, যেটা নিয়ে অলরেডি আমাদের বেশ কিছু গণমাধ্যমে এটা নিয়ে কথাবার্তা হচ্ছে, এটি কিভাবে প্রতিকার করা যায় সেটাও বলা হচ্ছে। এটা আসলে স্ক্যাবিস রোগ যেটা নিয়ে সবাই এখন যেটা মহামারী আকার ধারণ করছে, স্ক্যাবিস রোগটা উৎপত্তি হচ্ছে আপনার বেশিরভাগ টাইম হয় হয়তো মাদ্রাসায়, এরপরে হচ্ছে সরকারি হসপিটালগুলোতে হয়, জেলখানায় হয়, ব্যাচেলর বাসায় হয়। এটা তো আসলে হচ্ছে অপরিষ্কার থেকে হয়। যেমন আমরা যখন হেফজখানায় আমাদের বাচ্চাদেরকে দিচ্ছি, তখন আমরা বাচ্চাদের সঙ্গে কি কি দিচ্ছি? বালিশ, বেডশিট, কম্বল, কাপড় চোপড় এগুলো দিচ্ছি। তো বাচ্চা যখন বাসায় আসে, নর্মালি তো হেফজখানায় যারা পড়ে তারা প্রতি 2 সপ্তাহ পর পরই বা 3 সপ্তাহ পর পর বাসায় আসে। যখন বাসায় আসতেছে, আসার সময় সে কি করতেছে? আধোয়া কাপড়গুলো নিয়ে আসতেছে, কিন্তু ওই যে বালিশের কভার, বেডশিট, কম্বল এগুলো সে আনে না, হুজুরও আনতে দেয় না, মা বাবা জিজ্ঞেস করতে ভুলে যায়। তো অনেক দিন না ধোয়ার কারণে, অপরিষ্কার থাকার কারণে ওখানে এক প্রকার একটা প্যারাসাইট যেটা জন্ম নেয়, প্যারাসাইটটা ওখান থেকে সে ও বাচ্চাটা নিয়ে তার ওখানে উৎপত্তি হলো, ওখান থেকে সে নিয়ে তার বাসায় আসতেছে, তার বাসার সবাইকে দিচ্ছে, তার বাসার ওরা আবার বিভিন্ন জনের বাসায়, আত্মীয় স্বজনের বাসায় বেড়াতে যাচ্ছে, থাকতেছে, ওদেরকে দিচ্ছে। এভাবে করে আসলে এটা মহামারী আকার ধারণ করছে। এটা মহামারী আকার ধারণ করার পিছনে আরেকটা কারণ আছে, সবচেয়ে মেজর কারণ, সেটা হচ্ছে চিকিৎসা। চিকিৎসা বলতে কি, এখন মনে করেন আমার ফ্যামিলিতে একজনের হয়েছে, আমি গেলাম ডাক্তারের কাছে, ডাক্তারকে বললাম যে এরকম এরকম আমার বাচ্চার এই হয়েছে। ডাক্তার ডায়াগনোসিস করলো যে আপনার এটা স্ক্যাবিস। এখন ডাক্তার বললো যে আপনারা সবাই চিকিৎসা নিতে হবে, বাসায় যারা আছে সবাই, যেহেতু এটা একটা ছোঁয়াচে রোগ। বাচ্চা ধরেন মা বাবার সঙ্গে ঘুমাচ্ছে, মা বাবাকে বললো আপনারাও চিকিৎসা নিতে হবে। এখন মা বাবার কথা হচ্ছে যে আমরা কেন নেবো, আমাদের তো নাই। তো হাজার বোঝানোর পরেও, আমি নিজে পার্সোনালি আমি যেটা চেম্বারে ফেস করছি, হাজার বোঝানোর পরেও আসলে বুঝতে চায় না। ওনাদের কথা হচ্ছে আমাদের নাই, আমরা কেন করব চিকিৎসা? তো এই আমরা কেন করব চিকিৎসা, ওখান থেকে এবার কি হচ্ছে, এই রোগটা ছড়াচ্ছে।